হাই, আমি সুমাইয়া। নাইনটি ডেজ মিনি ভ্লগ চ্যালেঞ্জে আজকে হচ্ছে ডে টোয়েন্টি ফোর। আমি যে মিনি ভ্লগ চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করেছি, আমি চেষ্টা করছি প্রত্যেকটা দিন তোমাদের সামনে খুব ভালোভাবে তুলে ধরতে। আর জানো তো, এটা আমার একটা অভ্যাসে পরিণত হয়েছে। আমি প্রত্যেকদিন ঘুম থেকে উঠে চেষ্টা করি অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে। তাই একটা অ্যানাদার মিনি ভ্লগে তোমাদের সকলকে welcome. আজকের ব্রেকফাস্টে আমার খেতে ইচ্ছে হয়েছিল মশালা নুডলস। তার জন্য বাটারে খুব ভালো করে আমি একটু পেঁয়াজ আর লঙ্কাকে ফ্রাই করে নিয়েছিলাম। তোমরা আজকে কি ব্রেকফাস্ট করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো মশালা নুডলস প্রথমবার ট্রাই করছি, যার কারণে আমি লঙ্কা দিয়ে ফেলেছিলাম, কিন্তু মশলাটা এতটাই স্পাইসি ছিল লঙ্কা দেওয়ার কোনো প্রয়োজনই ছিল না। তবে যারা ঝাল খাও তারা কিন্তু দিতেই পারো। নিজে ব্রেকফাস্ট করে গাছেদের ব্রেকফাস্ট করিয়ে কিচেনটাকে খুব ভালো করে ক্লিন করে নিলাম। তারপর এসেছিলাম রুমগুলোকে খুব ভালো করে গোছানোর জন্য। আসলে আমি ঘর গোছাতে ভীষণ ভালোবাসি, সবকিছু খুব ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখতেও আমার খুব ভালো লাগে। কাজের মাঝে অল্প একটু খিদেও পেয়েছিল, তাই একটা কলাও খেয়ে নিয়েছিলাম। আর পিসুকে দোকানে পাঠিয়েছিলাম ওই কয়েকটা জিনিসপত্র আনার জন্য। রুমগুলোকে খুব ভালো করে ক্লিন করার পর স্নান করে দুপুরে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। আর অনেকদিন পর ওয়েদারটা এত সুন্দর হতে আমার মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছিল। তারপর তো সন্ধ্যাবেলায় চলে টুকটাক খাবার দাবার। তারপর রাতের ডিনার কমপ্লিট করে আজকের মিনি ভ্লগটা শেষ করছি। টাটা।